মোবাইল গেমে আসক্ত ছেলে, বাবা মোবাইলে গেম খেলতে বারণ করায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো এক নাবালক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাবুবাজারে। পরিবার সূত্রে জানা যায়, মোবাইলে গেম না খেলে পড়াশোনায় মনোযোগ দিতে বলে তার বাবা। পুলিশের অনুমান, তার জেরে শোয়ার ঘরে ফ্যানে মায়ের কাপড় জড়িয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে বছর তেরোর নাবালক। নাবালকের নাম আয়ুষ সাহা। একের পর এক এমন অপ্রীতিকর ঘটনার শিকার হচ্ছে নাবালক নাবালিকারা। এ ধরনের মোবাইল গেম কি আদৌ প্রয়োজন আছে, নাকি এসব কেবল সমাজের অসুখ? প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে।
কিছু জানালো না রে। একবার যদি বলতো মা আমার এই হচ্ছে, আমি তাহলে দেখতাম। আমাকে তো কিছু বললো না, কোনো কথা বললো না আমাকে।
ওর নাম নাম হচ্ছে আয়ুষ সাহা, বাবার নাম হচ্ছে বাবু সোনা সাহা, গ্রাম বাবুবাজার, জঙ্গিপুর বাবুবাজার।
গ্রাম কোথায়? উনি যে মানে সুসাইড করলেন, তো কি বিষয় নিয়ে সুসাইড করলেন?
বিষয়টি হচ্ছে ছেলেটি পড়াশোনা করে এবং পড়াশোনা করে এবং মোবাইলেও কিছু গেম টেম খেলে।
বা
গেম টেম খেলাতে বাবা একটু বকাবকি করে যে না, এখন গেম খেলিস না, পড়াশোনা কর, পড়াশোনার টাইম। তো যাই হোক, ছেলেটি কথা শুনেনি, বাবা গেমটা ক্যান্সেল করে দেয়। তো ছেলেটা যাই হোক রেগে যায়। রেগে যাওয়ার পরেই ছেলেটি এই ঘটনাটা করতেই ইচ্ছুক হয়।
আচ্ছা, এটা কটার সময় ঘটেছে ঘটনাটি?
এটা গতকাল রাত্রির আটটা পঁয়তাল্লিশ নাগাদ।
আটটা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হবে,
গতকাল।
আটটা পঁয়তাল্লিশ চল্লিশ এরকম হবে।
হ্যাঁ, রাত্রি আটটা পঁয়তাল্লিশ নাগাদ।
বকাবকি একটু হয়েছিল, খেলা পড়া পড়াশোনা করতো না ঠিকঠাক, একটু গেম টেম খেলতো, গেম টেম খেলার জন্য একটু বকাবকি হয়েছিল, তার জন্য রাগ করে বাড়িতেই চোখের সামনেই খেলতো, একটু বকাবকি করা হয়েছে ওইটাই। মোবাইলে না, সেটা ও খেলতো, খুঁটিয়েও দেখতাম না। সবাই তো কাজে ব্যস্ত, কতক্ষণ থাকতো ওর পাশে।
ওনার ব্যবহারটা কেমন ছিল?
ব্যবহার ভালো, ও শান্ত তো, এমনি তো কোনো ইয়ে ছিল না, শান্ত শিষ্ট।
আমরা দেখছি লকডাউনে প্রায় পড়াশোনা শেষ, এই ফাঁকে মানুষ আমাদের স্টুডেন্টগুলো
হ্যাঁ, ওই লকডাউনেই তো শেষ হয়েছে বলেই তো এরকম অবস্থা। হুম।
হ্যাঁ, ওই
বিভিন্ন গেমের সঙ্গে যুক্ত হয়ে আছে প্রবণতা।
হ্যাঁ।
এই হ্যাঁ,
যেহেতু
হ্যাঁ।
এটাতে একটা ঘটনা ঘটলো বা আরো বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ঘটছে।
তো এই সরকারকে আপনি কিছু বলতে চাইছেন যে তাড়াতাড়ি ইমিডিয়েটলি
কই করছে? ওর তো করা উচিত, তো করছে কই সরকার? যে সর
স্কুল খুলে দিলে ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই এটা আমরা বলবো যে স্কুলটা যদি খুলে দেওয়া হয়।
হ্যাঁ, স্কুল খুললে তো অবশ্যই ভালো হয়। পড়াশোনাটা একটা পড়াশ পড়াশোনা ঠিক হবে, স্কুলটা তাহলে ওদের একটা দায়িত্ব থাকবে।
দায়িত্ব থাকবে।
আর এখন কী হচ্ছে, বাড়িতে থেকে তো ওদের দায়িত্ব শেষ। এখন গে মোবাইল আর টিভি ওদের দায়িত্ব এখন, পড়াশোনার কোনো নামগন্ধ নাই।
বাবা যদি শাসায় তো এরকম স্টেপ নিচ্ছে।
হ্যাঁ, এরকম ছেলেপেলে। আর খেলাধুলা তো আর নাই যে খেলাধুলা হবে কিছু হবে, বাড়ি থেকে বেরোতে পারছে না লকডাউনে।
জঙ্গিপুর থেকে আব্দুস সামাদের রিপোর্ট, NBTV.